মাদার চুদে বারবার আমাদের সাথে চিটিঙ্গি করে।
শাইন আছে কই? হ্যাঁ বাইর করে নিয়ে আসুক, কয়দিনের টাকা দিছে আমাদেরকে বুঝাইয়া দিক।
এই যে শাহিন সাহেব বারবার আমাদের সাথে চিটিংগিরি করে বারবার। এই মাদার চুদে কেন আমাদের সাথে চিটিঙ্গি করে? আমাদের সাথে কি দয়া মায়া মনে হয় না যে পারে শ্রমিকগুলা বারবার নির্যাতিত, বারবার কষ্ট দেয়? এই শাহিন চুরে, এই চুরে সর্বনাশ করে দিছে, ফ্যাক্টরিটা ধ্বংস করে খাইছে। এই চুরে আমাদের বেতনেরও হাফ বেতনেরও কম দিছে, আমাদের স্যালারি কেন কম দিছে? বোনাসও দেয়নি। যদি বোনাস দেয় তাহলে আট হাজার একশো দুই টাকা পাবো, সেটা আমাদের দেওয়া হয়নি। এই মাদার চুদে বারবার আমাদের সাথে চিটিঙ্গি করে, আমাদের এপারের শ্রমিক এক বারবার কান্দায়। কেন কান্দায়? আমাদের সামনের ঈদ, আমাদের বাপ মা পোলাবান আত্মীয় স্বজন সবাই আছে, আমরা কাজ নিয়ে ঈদ করতে পারি না। আমরা ওই ষোলো আজ থেকে পাঁচ দিন ছয় দিন লাগাত পরে আছি, খাওয়া নাই দাওয়া নাই, কিচ্ছু কোনো কিছু নাই, আমরা এবার পরে আছি অনাহারে। আমাদের দিক বারবার আমাদের সঙ্গে চিটিং করে, একের পরে এক কত ডেট দিছে, ডেটের শেষ নাই, কাজ করাই লিছে, কোনো বেতন দেয়নি, কোনো কিচ্ছু আমাদের দেয়নি, খালি ধোকাবাজি ধোকাবাজি। এই যে এখন ওই সামনে ঈদ, তারপরে আমাদের সাথে ধোকাবাজি চিটিং। আমাদের বেতনেরও হাফ বেতনেরও কিছু টাকা কম দিছে, তিনশো চারশো টাকা কম দিছে, কেন এটা কম দিল? তার সরকারের কাছে আবেদন, তার কঠিন শাস্তি, তার তার ফাঁসি, আমরা ফাঁসি চাই। আমাদের আমাদের কাছে আমাদের আবেদন আপনার কাছে, সরকারের কাছে, ওর ফাঁসি চাই, ফাঁসি চাই, ওক ডাইরেক্ট মৃত্যুদণ্ড দেওয়া হোক।
শাইনের চামচা, মালিকের চামচা শাইনের। ওই শাইন আছে কই? হ্যাঁ বাইর করে নিয়ে আসুক, কয়দিনের টাকা দিছে আমাদেরকে বুঝাইয়া দিক, বুঝাইয়া দিক। এটা হাফ বেতন দিছে না বোনাস দিছে না কি দিছে, কোন মাসের? জানুয়ারির ফুল বেতন, ফেব্রুয়ারির ফুল বেতন, চলতি মাসের ফুল বেতন আমরা পাই। এছাড়া ঈদ বোনাস, দুটা ছুটির টাকা, আগের পামু পনেরো দিনের টাকা, কোনটা দিছে আমাদেরকে? এদেরকে ধরে নিয়ে আসা আমরা বিচার চাই। মিডিয়ার কাছে আমাদের এটাই দাবি। মিডিয়া এই খবরটা দ্রুত সরকারি আমাদের উপদেষ্টার কাছে বুঝাইয়া দিন যে আমরা যাতে এটা কোনটা টাকা পাইতেছি, কি পাইতেছি। এখানকার উপদেষ্টা, শ্রম উপদেষ্টা যে ভাষণ দিয়েছেন যে মালিকে গাড়ি বেচে দিবে না বাড়ি বেচে দিবে, আজকের দিনের মধ্যে এরা সেই ব্যবস্থা করবে। আমরা কোনটা টাকা পাইতেছি এই উপদেষ্টার কাছে আমাদের এই বিচার।
আমাদের টিএনজেড গ্রুপের অ্যাপারেল আর্ট ওয়াশ, আমরা কোনো টাকা পাই নাই জানুয়ারি মাসের। অ্যাপারেল আর্ট আমরা বলছি ওয়াশ থেকে আমরা কোনো টাকা পাই নাই। শাহিন সাহেব বলছিল তোমরা আন্দোলন করো না, আমরা তোমরা অফিসে থাকো। আমরা অফিসে ছিলাম, শাহিন সাহেব এখন ফোন ধরে না, সে এখন ফোন ধরে না, হসপিটালে ভর্তি, সে আমাদের ছবি পাঠায়। আমরা কোনো টাকা পাই নাই এখন পর্যন্ত, এই বলতেছি আমি। অ্যাপারেল আর্ট ওয়াশ থেকে, অ্যাপারেল আর্ট ওয়াশ থেকে আমরা কোনো বেতন পাই নাই। ডিসেম্বরের টাকা দিছে, জানুয়ারি মাসের, তারপরে নব জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ একটা টাকা পাই নাই, বেতন বোনাস কোনো টাকাই পাই নাই।
দেশে দেশে সবার সাথে The News.